আজ গোটা ভারতবর্ষ জুড়ে উদযাপিত হল প্রজাতন্ত্র দিবস। এবার প্রজাতন্ত্র দিবসের পঁচাত্তরতম বর্ষ উদযাপন করলেন সকলে। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশ জানুয়ারি দিনটিতে ভারতের সংবিধান গৃহীত হয়েছিল। এরপর থেকে প্রতি বছর এই দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসেবে গোটা ভারতবর্ষে উদযাপন করা হয়। এবারেও তার ব্যতিক্রম হয়নি। সমগ্র দেশের সাথে তাল মিলিয়ে আসামের বরাক উপত্যকা এবং পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরার বিভিন্ন জেলায় এই প্রজাতন্ত্র দিবস মহা সমারোহে পালিত হয়। যথাযোগ্য মর্যাদায় প্রজাতন্ত্র দিবস পালন করল প্রেস ক্লাব করিমগঞ্জ। এই উপলক্ষে প্রেস ক্লাবের অস্থায়ী কার্যালয় প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন ক্লাবের সভাপতি মিহির দেবনাথ। দিনটির তাৎপর্য তুলে ধরে বক্তব্য রাখেন মিহির দেবনাথ এবং সম্পাদক অরূপ রায়। উপস্থিত ছিলেন সহসভাপতি এস এম জাহির আব্বাস, হীরক দাস, সুদীপ দাস, জুলি দাস, তনুশ্রী রায়। তাছাড়াও স্থানীয়দের মধ্যে ছিলেন প্রাক্তন পুর কমিশনার মঙ্গলা নন্দী, জুনিয়র সায়েন্স কলেজের অধ্যাপক অপরূপ দাস, সুস্মিতা দাস প্রমুখ।
ভারতবর্ষের শৃঙ্খল মুক্তের জন্য যেসব স্বাধীনতা সংগ্রামী নির্যাতন সহ্য করেছেন, শহীদের মৃত্যুবরণ করেছেন, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। আজকে পঁচাত্তরতম গণতন্ত্র দিবস। এই দিন ভারতবর্ষে for the people, by the people, of the people, জনগণের দ্বারা জনগণের কল্যাণ এবং জনগণের যে রাষ্ট্র, যে রাষ্ট্র ব্যবস্থা, সেই সংবিধান স্বীকৃতি পেয়েছে। সে উপলক্ষে সংবিধান প্রণেতা বি আর আম্বেদকর এবং তার সঙ্গে সকলের প্রতি আমি আমার শ্রদ্ধা জানাই প্রেস ক্লাব করিমগঞ্জের পক্ষ থেকে। সাম্যের নীতি, শোষণ মুক্তির নীতি, ন্যায় অধিকারের নীতি এবং সমবিচারের সম অধিকারের যে নীতি ভারতবর্ষের সংবিধান স্বীকৃতি দিয়েছে তা বাস্তবায়িত হোক।
আসামের কাছাড় জেলার সোনাই এলাকায়ও পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় পতাকা তোলা হয় সর্বত্র। ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা শুরু হয় সোনাই মাঠে। সকালে কচিকাঁচারা শোভাযাত্রাও বের করেন। শুক্রবার সকালে নির্দিষ্ট সময় সার্কেল অফিসের কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন সার্কেল অফিসার মারিয়া তানিম। এরপর তিনি সোনাই হাসপাতালের ইনডোর রোগীদের মধ্যে ফলমূল বিতরণ করেন। এদিকে যথাযোগ্য মর্যাদায় সোনাই থানায় পতাকা উত্তোলন করেন ওসি মানস সন্দিকৈ। এছাড়া সোনাই এলাকার প্রত্যেক সরকারি কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান সহ বেসরকারিভাবেও পতাকা উত্তোলন করে প্রজাতন্ত্র দিবস পালনের সূচনা হয়। সোনাইয়ের জল সম্পদ বিভাগে যথাযোগ্য মর্যাদায় পতাকা তোলা হয়। বিভাগীয় এসডিও বদরুল হক লস্কর জাতীয় পতাকা উত্তোলন করেন। এতে উপস্থিত ছিলেন জুনিয়র ইঞ্জিনিয়ার মন্নান লস্কর সহ অন্যান্যরা।
আহ, আজকে আমরা সোনাই রেভিনিউ সার্কেলে seventy fifth Republic Day আমাদের সার্কেল লেভেলে যে ফ্ল্যাগ হোয়েস্টিং ওটা করেছি। আর আজকে যেহেতু আমরা জানি যে today is a very আমাদের জন্য অনেক স্পেশাল ডে, আমরা আজকে আমাদের যারা গ্রেট ফাদার্স ছিলেন, যারা মেইনলি কনস্টিটিউশন ফাউন্ড করেছেন, ওদেরকে আমরা we are very grateful to them.
সাংবাদিক কৰ্মী সকলোকে অভিনন্দন ওলগ জনাইছোঁ। আৰু আজি এই দিনটোতে ঊনৈছশ পঞ্চাছ চনত আমাৰ সংবিধানখন আমাৰ সংবিধানখন বলবৎ হৈছিলে। আৰু আমি আজি এই পবিত্ৰ ক্ষণত সকলোৱে প্ৰণ লোৱাটো উচিত যে আমাৰ সংবিধানখন মানে আমাৰ সংবিধানখন ৰক্ষা কৰাৰ স্বাৰ্থত আমি সকলোৱে আমাৰ যোনবিলাক আমাৰ আৰক্ষী চাকৰিত যোনবিলাক গণ্ডিত থাকি যোনবিলাক কাম কৰিব পৰা যায়, সেইটো সংবিধানখন বলবৎ কৰি ৰাখিবলৈ সকলো কৰাটো উচিত। আৰু এই পবিত্ৰ ক্ষণত মই আমাৰ সকলো বীৰ শ্বহীদ, যাৰ ফলত আমি আজি স্বাধীনতা পাবলৈ সক্ষম হ'লোঁ, যাৰ ফলত এখন এখন বিশ্বৰ বিশ্বৰ দীৰ্ঘতম সংবিধান পাবলৈ সক্ষম হ'লোঁ, সকলোকে সোঁৱৰিছোঁ।
এদিকে কাছাড়ের লক্ষ্মীপুর মহকুমাতেও আজ পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয় মহা সমারোহে। মহকুমা প্রশাসনের উদ্যোগে লক্ষ্মীপুর সারদাচরণ খেলার মাঠে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন কাছাড় জেলার অতিরিক্ত উপায়ুক্ত তথা লক্ষ্মীপুর মহকুমার ভারপ্রাপ্ত মহকুমাধিপতি সুদীপ নাথ। পতাকা উত্তোলন শেষে স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করে জনসাধারণের উদ্দেশ্যে একটি সংক্ষিপ্ত ভাষণ প্রদান করা হয়। লক্ষ্মীপুর মহকুমার বিভিন্ন স্কুল, এনসিসি, আসাম পুলিশের পক্ষ থেকে মার্চ পাস্টের মাধ্যমে অভিবাদন গ্রহণ করেন লক্ষ্মীপুরের ভারপ্রাপ্ত মহকুমাধিপতি সুদীপ নাথ। প্রজাতন্ত্র দিবসে মার্চ পাস্টে প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। তাছাড়া লক্ষ্মীপুর মহকুমা এলাকার বিভিন্ন সরকারি বেসরকারি স্কুল, কলেজ, গ্রাম এবং চা বাগান এলাকায় যথাযোগ্য মর্যাদায় পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়।
শিবপুর ও লক্ষ্মীপুর রাস্তায় চিরি নদীর উপরে আরসিসি ব্রিজ নির্মাণ করা হয়েছে। এছাড়াও আসাম মালা প্রকল্পের অধীনে আমজুর বিনাকান্দি ফুলেরতল রাস্তা পাঁচ কোটি টাকা ব্যয় সাপেক্ষে উন্নত করা হইবে। লক্ষ্মীপুর মহকুমায় উন্নয়নমূলক কাজের মধ্যে বিনাকান্দি মিনি স্টেডিয়াম, চিরিকুল এলাকায় ল কলেজ এবং শিবার ইনডোর স্টেডিয়াম নির্মাণের কাজ অতি দ্রুতগতিতে এগিয়ে চলছে এবং অতি শীঘ্রই নির্মাণ কার্য সম্পন্ন হইবে। মহকুমায় কৃষিক্ষেত্রে উন্নতি সাধনে লক্ষ্মীপুর মহকুমায় পিএম কিষাণ বিকাশ প্রকল্পের অধীনে প্রায় সাত হাজারেরও অধিক কৃষককে বছরে ছয় হাজার টাকার আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে। এছাড়াও এই বছরে আটচল্লিশ জন কৃষককে পাওয়ার টিলার বন্টন করা হয়েছে এবং আরো তেত্রিশ জন কৃষককে পাওয়ার টিলার প্রদানের জন্য মঞ্জুরি দেওয়া হয়েছে।
আজ সমগ্র দেশ তথা রাজ্যের সাথে সঙ্গতি রেখে হোজাই জেলার লামডিংয়ে পঁচাত্তরতম গণতন্ত্র দিবস উদযাপন করা হয়। লামডিংয়ের বিভিন্ন অঞ্চলে ছাব্বিশ জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হয়েছে। লামডিংয়ে বিভিন্ন সরকারি বেসরকারি কার্যালয়, বিভিন্ন ক্লাব, লামডিং থানা, পুরসভার দিনটি পালন করা হয়। লামডিং শহীদ ময়দানে জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক শিবু মিশ্র। তিনি লামডিং পুলিশ এবং হিন্দুস্তান স্কাউট এন্ড গাইডের অভিবাদন গ্রহণ করেন। লামডিং থানায় পতাকা উত্তোলন করেন ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক চন্দ্রজ্যোতি বরা। স্থানীয় শহীদ বেদিতে পতাকা উত্তোলন করেন লামডিং এর প্রাক্তন খেলোয়াড় চন্দ্রশেখর নাথ। বিবেকানন্দ ময়দানে পতাকা উত্তোলন করেন লামডিং রেলওয়ে মান্ডলিক প্রবন্ধক প্রেম রঞ্জন কুমার।
जैसे स्वच्छता पखवाड़ा, राजभाषा पखवाड़ा, सतर्कता जागरूकता सप्ताह, राष्ट्रीय ऊर्जा संरक्षण सप्ताह आदि सफलतापूर्वक आयोजन कर रेल अधिकारियों, कर्मचारियों तथा स्थानीय लोगों में रेल यात्रियों को विविध जानकारियां प्रदान कर उन्हें जागरूक करने का प्रयास किया गया है।
এদিকে পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরার উত্তর জেলার ধর্মনগর এবং কদমতলায়ও যথাযোগ্য মর্যাদায় পালিত হল পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। প্রতি বছরের ন্যায় এবছরও উত্তর ত্রিপুরা জেলার মূল অনুষ্ঠানটি হয় ধর্মনগর বিবিআই মাঠে। জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। জাতীয় সঙ্গীত গেয়ে সুসজ্জিত গাড়িতে করে মাঠ পরিদর্শন করেন অধ্যক্ষ। মাঠ পরিদর্শন শেষে বিভিন্ন কুচকাওয়াজ অনুষ্ঠানে জওয়ানদের অভিবাদন গ্রহণ করেন। চলে কচিকাঁচাদের বিভিন্ন নৃত্যানুষ্ঠান। এদিন স্বাগতিক ভাষণ রাখতে গিয়ে সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এদিন কদমতলায়ও যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। প্রতি বছরের ন্যায় কদমতলা ব্লক ও কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে কদমতলা ব্লকের মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে সকাল নটায় জাতীয় পতাকা উত্তোলন করেন কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেব। তারপর পরিবেশিত হয় জাতীয় সঙ্গীত। স্থানীয় শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। এলাকার কচিকাঁচারা নৃত্য পরিবেশন করে। তারপর চলে সারা দিনব্যাপী নানা ধরনের ক্রীড়া প্রতিযোগিতা।
পিছিয়ে পড়া নেই, সেই মলিন, দরিদ্র, হতাশাগ্রস্ত, কেমন যেন একটা ভাব ধর্মনগর কিন্তু আজকে নেই। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, মাননীয় ডক্টর মানিক সাহাজি এবং আমাদের সকলের যৌথ প্রচেষ্টায় ত্রিপুরার মধ্যে ধর্মনগর কিন্তু আজকে একটা উচ্চ স্থানে পৌঁছাবার দাবি করছি আমরা বিভিন্ন ক্ষেত্রে। তাই বলে এর জন্য তোমাদের সাহায্যের প্রয়োজন, আপনাদের সাহায্যের প্রয়োজন। আমাদের সঙ্গে মিটিং মিছিল করতে হবে না, আমাদের সঙ্গে স্লোগান দিতে হবে না, আমাদের ডেভেলপমেন্ট প্রজেক্টগুলো।
আপনারা দু হাত দিয়ে মানে মানে সাপোর্ট করুন। খেলো ইন্ডিয়া, সরি খেলো ধর্মনগর আগামীবার যখন করবো পুরসভার নেতৃত্বে আমরা আরো বেশি ইভেন্ট আনবো। আমি জাস্ট এসপি সাহেব আমাকে একটা সাজেশন দিলেন যে বয়স্কদের জন্য খেলা ধর্মনগরের মধ্যে একটা ইভেন্ট চালু করতে। জিজ্ঞেস করলাম কি করবো বলুন, বলে বয়স্কদের জন্য পঞ্চাশ মিটার একটা দৌড় হবে এবং সিক্সটি ইয়ার্স, ষাট বছরের ঊর্ধ্বে পঞ্চাশ মিটার দৌড় আমরা করবো।
আজ ঊনকোটি ত্রিপুরা জেলার কুমারঘাট মহকুমা প্রশাসনের উদ্যোগেও কুমারঘাট পূর্ত দপ্তর ময়দানে সকাল নটায় জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এবং দেশাত্মবোধক গান ও কুচকাওয়াজের মধ্য দিয়ে প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। এদিনের মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার সদস্য ভগবান চন্দ্র দাস। তৎসঙ্গে অনুষ্ঠান প্রাঙ্গণে উপস্থিত ছিলেন কুমারঘাট মহকুমা শাসক সুব্রত কুমার দাস, কুমারঘাট মহকুমা পুলিশ আধিকারিক কমল দেববর্মা এবং বিভিন্ন প্রশাসনিক আধিকারিক, সমাজসেবী ও কুমারঘাট পুর পরিষদ এলাকার পাঁচটি স্কুল থেকে আগত ছাত্রছাত্রী এবং অভিভাবকরা।
অত্যন্ত গৌরবের দিন। আজকের এই দিনে আমরা যারা দেশে নাগরিক রয়েছে, আমাদের সেই স্বতন্ত্রতা, আমাদের অধিকার আমরা পেয়েছিলাম। তাই আমি সংবিধান প্রণেতা বাবা সাহেব ভীমরাও আম্বেদকর, ওনাকে আমি শ্রদ্ধা জানাচ্ছি। আজ গোটা ভারতবাসীর জন্য একটি আনন্দদায়ক দিন। আমরা জানি গণতন্ত্রের মধ্য দিয়ে এই দেশ পরিচালিত হয়। সুতরাং আজকের এই দিনে গোটা ভারতবাসী, এখানে কোনো জাত ধর্ম বর্ণ নেই, সবাই আমরা এই দেশের সমান অংশীদার, সমান ভাগিদারি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।